নমস্কার, নজর রাখবেন পশ্চিমবঙ্গ টিভিতে। এই মুহূর্তের সব থেকে বড় খবর, চাঞ্চল্যকর যে আপডেট, দমদম লোকসভা কেন্দ্রের প্রার্থী সিপিএম প্রার্থী সুজন চক্রবর্তীর সভা মিছিলে পা বাড়ানোর জন্য সিপিএম কর্মী এক দম্পতিকে বেধড়ক মারধর করা হয়েছে। অপরাধ কী ছিল তাদের? সিপিএম করা যাবে না, অপরাধ সিপিএমের মিছিলে পা বাড়ানো যাবে না এবং তৃণমূলের ছত্রছায়ায় বশ্যতা স্বীকার করে থাকতে হবে। দমদম কেন্দ্রে যখন প্রচারে বেরিয়েছিলেন সাত সকালে সুজন চক্রবর্তী, সেই সুজন চক্রবর্তীর মিছিলে পা বাড়িয়েছিলেন শ্রীবাস দাস এবং তার স্ত্রী পাপিয়া দাস। তাদের দুজনকে কিন্তু বেধড়ক মারধর করা হয়েছে, তাদের বাড়িতে গিয়ে মারধর করা হয়েছে। যেটা অভিযোগ পাপিয়া দাসের অভিযোগ, তার স্ত্রীর যেটা অভিযোগ যে তার স্বামীকে গালমন্দ করা হয়েছিল, বাজে কথা বলা হয়েছিল, তখন তিনি বাধা দেন, আপত্তি করেছিলেন এবং সেই জন্য তাকেও কিন্তু বেধড়ক মারধর করা হয় এবং সেই সাথে শ্রীবাস দাস তাকেও কিন্তু বেধড়ক মারধর করা হয়েছে। এবং সেই সময় বাধা দিতে গিয়েছিলেন পাপিয়া দাসের দেওর, তাকেও কিন্তু বেধড়ক মারধর করা হয়েছে। ঘটনা বিলকান্দা 1 নম্বর গ্রাম পঞ্চায়েতের মহিষপোতা এলাকার। ঘোলা থানায় কিন্তু এফআইআর করা হয়েছে, কিন্তু পুলিশকে সঠিক তদন্ত করবে সে বিষয়টা আপনারা সবাই জানেন। কিন্তু প্রশ্ন হচ্ছে, যে সিপিএম অস্তাচলে ঢলে পড়েছে, সেই সিপিএমকেও এবার মারধর করছে তৃণমূল, সেখানেও পিছু পা হচ্ছে না এবং সিপিএমের দম্পতি সেখানে আক্রান্ত হয়েছে, বাড়িতে প্রবেশ করে মারধর করা হয়েছে। সেই সাথে একজন মহিলা, সেই মহিলার নিরাপত্তা বলে কিচ্ছু নেই এবং তারা অভিযোগ করছেন তাদেরকে হুমকি, ধমকানো চমকানো হচ্ছে। অভিযোগ কিন্তু তারা করেছে ঘোলা থানায় কিন্তু। অর্থাৎ এতে বোঝা যাচ্ছে যে তৃণমূলের হতাশা, তৃণমূল আতঙ্কে ভুগছে এবং তাদের 2024-এর লোকসভা ভোটের ফলাফল তারা কিন্তু দেখতে পাচ্ছে। অর্থাৎ তৃণমূল কংগ্রেস 2024-এর লোকসভা ভোটে তারা যে কোণঠাসা, তারা যে আতঙ্কিত, এই বিষয়টা কিন্তু স্পষ্ট। এর সাথে সাথে আর একটা মারাত্মক গুরুত্বপূর্ণ যে তথ্য ভেসে আসছে এই মুহূর্তে, জলপাইগুড়িতে একটি বেসরকারি রিসর্ট এবং পার্ক, সেখানে কিন্তু তালা ঝুলিয়ে দিল কাটমানির চক্করে, কাটমানি তোলাবাজির চক্করে তৃণমূলের হারমাদ বাহিনী তারা কিন্তু তালা ঝুলিয়ে দিলেন। ব্লক সভাপতি, অঞ্চল সভাপতি, তৃণমূলের ব্লক সভাপতি, অঞ্চল সভাপতি অবশ্য অস্বীকার করেছেন যে এই তালা কিন্তু ওনারা মারেন না। অথচ যিনি অভিযোগ দায়ের করছেন রিসর্টের মালিক, তিনি কিন্তু তথ্য প্রমাণ সমেত তিনি অভিযোগ করেছেন। বিভিন্ন নিউজ চ্যানেলে আপনারা লক্ষ্য করেছেন যে কাটমানি চাওয়া হয়ে থাকে, একাধিকবার তিনি কিন্তু বাধ্য হয়েছেন কাটমানি দিতে, একাধিকবার বাধ্য হয়েছেন কাটমানি দিতে। আমরা অবশ্যই সেই নিয়ে আসছি কিছুক্ষণ পরে নতুন কোনো প্রতিবেদনে। নমস্কার, নজর রাখবেন পশ্চিমবঙ্গ টিভিতে।